Vedic Gyan YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শুধুমাত্র ধর্মগ্রন্থ হিসেবে নয়, শ্রীমদ্ ভগবদ্ গীতার বাণী ও উপদেশ সকল মানুষের জীবনকে সুন্দর ও আনন্দময় গড়ে তুলতে এক অনবদ্য ভূমিকা পালন করে। মহাভারতের কাহিনী অনুযায়ী পাঁচ হাজার বছর আগে কুরুক্ষেত্র প্রান্তরে যুদ্ধের প্রাক্কালে ভগবান শ্রীকৃষ্ণ ও অর্জুনের মধ্যেকার কথোপকথন গীতাতে বর্ণিত রয়েছে। শ্রীকৃষ্ণের বাণী ও উপদেশে অর্জুন সঠিক পথে ফিরে আসতে পেরেছিলেন বলে জানা যায়। জীবনে উন্নতি করতে, সুনিয়ন্ত্রিত ও সুন্দর করে গড়ে তুলতে প্রতি মুহূর্তে এই পাঁচ উপদেশের কথা স্মরণ করুন। এই পাঁচ উপদেশ কি তা নিয়েই আজ আমাদের ভিডিও। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমাদের একটি ছোট্ট অনুরোধ, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম বাণী, কর্মেণ্য বাধে করস্থ মা ফলেষু কদাচন। গীতায় এই শ্লোকের অর্থ হল, ফলের কথা না ভেবে কর্ম করে যাও। বর্তমান জীবনেও গীতার এই উপদেশ সমান গুরুত্বপূর্ণ। এই উপদেশের কথা মাথায় রেখে আমাদের জীবনের পথ চলা উচিত। দ্বিতীয় বাণী হল, অতীত, ভবিষ্যৎ, বর্তমান এই তিন কাল নিয়ে বিশেষ ভাবনা চিন্তা করার প্রয়োজন নেই। অতীতের কথা ভেবে কষ্ট পেয়ে লাভ নেই, আবার ভবিষ্যতের কথা চিন্তা করেও লাভ নেই। বর্তমানে যা ঘটছে তা যেন ভালোর জন্য হয়, তার প্রচেষ্টা চালিয়ে যাওয়া দরকার। খারাপ সময় এলে ভেঙে পড়বেন না, যা ঘটছে তা ভালোর জন্যই ঘটছে, তা আমাদের মনে রাখা দরকার। মনে রাখবেন, খারাপ সময়ের কালো মেঘ কেটে আসার আলো একদিন ঠিক দেখা যাবেই, তাই হতাশ হবেন না। তৃতীয় বাণী, জন্মের সময় খালি হাতেই এই সুন্দর পৃথিবীতে আগমন ঘটে সকলের। কোনো একটি নির্দিষ্ট লক্ষ্যকে কেন্দ্র করেই প্রতিটি মানুষ পৃথিবীতে জন্মগ্রহণ করে। সেই নির্দিষ্ট লক্ষ্যটাই জীবনে খুঁজে পাওয়ার প্রথম উদ্দেশ্য। বিপুল অর্থ সম্পত্তির প্রতি লোভ থাকা একেবারেই উচিত নয়, কারণ যা আমরা সারা জীবন উপার্জন করি তা নিজের জন্য চিরকাল স্থায়ী থাকে না। চতুর্থ বাণী, পঞ্চভূত অর্থাৎ অগ্নি, জল, বায়ু, পৃথ্বী ও বোম নিয়েই আমাদের শরীর গঠিত। এর ক্ষয় আছে, কিন্তু শরীরের মধ্যে আত্মার কোনো ক্ষয় নেই। দেহের মৃত্যু হয়, কিন্তু অন্তরাত্মা নিঃস্বর ও অমর। তাই আমাদের কর্মের মধ্যে দিয়েই আত্মার শান্তি মেলে। পঞ্চম বাণী, জগতে যা কিছু আছে বা হচ্ছে তা সবটাই পরিবর্তনশীল। সময়ের সঙ্গে সঙ্গে মানুষ বদলে যায়, সমাজের উন্নতি হয়। আসল কথা হলো, পরিবর্তনশীলতাই একমাত্র ধ্রুব সত্য। অন্যদিকে প্রতিটি জড় ও জীবের নির্দিষ্ট জীবনচক্র থাকে।
তা কোনো কিছুই স্থায়ী নয়। এটাই জীবনের মূল সত্য। এই পাঁচ গীতার বাণী আমরা জীবনে মেনে চললে আমাদের জীবনে উন্নতি নিশ্চিত। এই ছিল আজকের ভিডিও। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে। ধন্যবাদ।